এই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মাত মই খুঁজে পাচ্ছি। দে ঘাসের বস্তাটা আমাকে দে। আরে তোর কষ্ট হয়েছে না, তোর বন্ধু থাকতে তুই কষ্ট করবি কেনে? দে আমাকে দে। আরে সব পারবো ছাড় তো।
হঠাৎ করে আজ তো পিরিত দেখাচ্ছে কেন?
না না ঠিক আছে, পর মানুষকে দিকে হাড়ি থাল মাজায়, আমি মেজিলে আসছি।
এটা তুমি কি বললে ভাবি? আমি পর?
না না ওইভাবে বলিনি, মেয়ে আজ বেটা ছেলে করলে কেমন লাগে না?
এখানে কেমন লাগার কি আছে তুমি জানো না? তুমি সমান অধিকার।
আর আমি তো বিয়ের পরে তোমার বোনকে কোনো কাজই করতে দেবো না।
আমার বোনকে মানে?
ও তুমি বুঝবে না। দাও থালগুলো আমাকে দাও।
এই বোন, এতে নারকেলটা ফাটি দে, মাই কখন দেই খাবো খাবো করে কাঁদছে।
নারকেল ফাটাতে হবে? দাও আমাকে দাও।
দাঁড়াও ডাল এসে দি।
ডাকে হবে, এটা হাত না লুহা।
কি হলো, লাগলো?
আরে না না, বেশি জোরে মারলে বা কুচিয়ে দাও, তাই আস্তে করে মেরে দেখনু।
কুচি হলে হোক, আমাদেরকে তো আবার ভেঙে খেতে হবে, একটু জোরেই মারো।
ঠিক আছে। শান ফেটে গেল অসুবিধা নাই তো ভাবি?
না না কোনো অসুবিধা নাই, মরো তো।
ভাবি ঘরে পোতা ঠিকঠাক দিয়ে আছে তো?
কেনে?
আমার হাতে কিন্তু বিশাল জোর, ঘর শুদ্ধ লড় যেতে পারে।
সে লড়ে লড়ুক, দরকার হয় বাসে ঠেকনে দেবো, তুমি ফাটাও তো।
জানি তুমি একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। জানি তুমি আছো একা, তবে কেন বলো দূরে থাকা? সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে কাছে শোনা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে। রাতের আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।